জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিদ্ধা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার অবলুণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই প্রতিটি শ্রোতা বন্ধুদের। কল্পতরুর প্রতিটি শ্রোতা বন্ধুদের কাছে আমার আজকের নিবেদন শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী, প্রকৃত জ্ঞান লাভের উপায়। এই প্রসঙ্গে আমি স্বর্গীয় মহাত্মা কেশবচন্দ্র সেনের একটি প্রশ্নকে তুলে ধরতে চাই। একদিন স্বর্গীয় মহাত্মা কেশবচন্দ্র সেন দক্ষিণেশ্বরে পরমহংসদেব অর্থাৎ শ্রী ঠাকুরের নিকট গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা, অনেক পণ্ডিত লোকে বিস্তর শাস্ত্রাদি পাঠ করেন, কিন্তু তাদের জ্ঞান লাভ হয় না কেন? তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব বলেছিলেন, যেমন আকাশে অনেক চিল শকুনি অনেক উঁচুতে ওড়ে, কিন্তু তাদের দৃষ্টি থাকে গোভাগাড়ের দিকে, তেমনি অনেক শাস্ত্র পাঠ করলে কি হবে, তাদের মন সর্বদা কামিনী কাঞ্চনে আসক্ত থাকার দরুন জ্ঞান লাভ করতে পারে না। আসলে ঠাকুর জ্ঞানের অর্থ বোঝাতে গিয়ে বলেছেন, জ্ঞান হলো কাম ও লোভের থেকে মুক্তি। আবার এই মুক্তি বিশ্লেষণ ঠাকুর জন্মান্তর প্রসঙ্গেও বলেছেন। যেমন ঠাকুরের কোনো এক ব্রহ্ম ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি জন্মান্তর মানেন কিনা। তার উত্তরেও ঠাকুর সুন্দর করে ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে, তবে যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ ঈশ্বর লাভ হয় না, ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হবে না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। অর্থাৎ ঠাকুরের কথায় প্রকৃত জ্ঞান লাভ হলো ঈশ্বর লাভ। আর এইভাবেই আজকে আমাদের আলোচনা এখানে শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, শুনতে থাকবেন Kolpotoru09।